পায়ের উপরে রাখছে, একদম ব্যাঙের মতো লাফাইতেছে মনে হয় না?
ঠিক আছে, এই যে দেখেন, দেখেন স্পিডটা দেখেন।
দেখেন কতটা লাফাইতেছে। আচ্ছা আচ্ছা,
কারণ এটা আমরা অনেক কাস্টমারকে দিয়েছি, আলহামদুলিল্লাহ সবার রিভিউ অত্যাধিক ভালো, সাজেস্ট করে।
এগুলা ডক্টরও সাজেস্ট করে।
আর এটা হচ্ছে মাল্টি পারপাসে ইউজ করতে পারবেন। আর যারা আসতে পারবেন তারা একবার হোম ডেলিভারি, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, চেক করুন, তারপরে পেমেন্ট করে দিবেন।
আপনাদের তো ওয়েবসাইটও আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে হিমেল মার্ট থেকে একটা চমৎকার ইয়া বেল্ট নিয়ে আসছি। যারা স্লিম হতে চান, দ্রুত স্লিম হতে চান, তাদের জন্য একটা স্পেশাল বেল্ট নিয়ে আসছে হিমেল মার্ট। আর এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, এত ভালো কোয়ালিটির বেল্ট এর আগে বাংলাদেশে কেউ আনে না, একমাত্র হিমেল মার্ট নিয়ে আসছে। তো চলুন কিভাবে ইউজ করতে হয় একটু দেখে দিচ্ছি।
হিমেল ভাই, শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের শোরুম হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার গ্রাউন্ড ফ্লোর, একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর। আলহামদুলিল্লাহ চারটা শোরুম আছে, আপনি এখানে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপর কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবে না, জি, আর যারা আসতে পারবেন তারা একবার হোম ডেলিভারি, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, চেক করে তারপর পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, অর্থাৎ অফলাইনে অনলাইনে দুভাবেই ক্রয় করতে পারবে। আপনাদের তো ওয়েবসাইটও আছে।
হ্যাঁ, আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা কি কালেকশন মূলত?
এটা হচ্ছে ভাই একটা চমৎকার কালেকশন। অনেকেই তো এর আগেও তো আমরা বেল্ট বিক্রি করেছি, হ্যাঁ, ফ্যাট কমানোর জন্য সবাই ইনশাল্লাহ উপকৃত হয়েছে।
জি জি,
এখন অনেকের রিকোয়ারমেন্ট যে সবার তো চাহিদা এক না, হ্যাঁ, সবাই বলে যে ভাই একটু প্রিমিয়াম কোয়ালিটির দেয়, যেটা সবার চেয়ে আলাদা, ঠিক আছে, আনকমন।
প্রিমিয়াম, রাইট। মানে এটা একটু আমার কাছে আনকমন লাগছে কিন্তু জিনিসটা, মানে কোয়ালিটি ফুল।
আর প্রোডাক্টটা মানে যথেষ্ট ভালো, যতগুলো হ্যাঁ যথেষ্ট কোয়ালিটিফুল। যারা অনেকদিন ওয়েট করেছেন একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট নেবেন, এই একটা প্রোডাক্ট আমি আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল করেছি, সাজেস্ট করতেছি, এবং এটা হান্ড্রেড হান্ড্রেড কার্যকরী, কারণ এটা কাজ না করার মতো কিছুই নাই।
জি জি, একদম নিঃসন্দেহে আপনি সাজেস্ট করতেছেন। ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পারফেক্টলি কাজ করবে।
আপনার মেশিন কাজ করবে, ওষুধ হলে সেটা আমরা শিওর দিতাম না, হ্যাঁ ওষুধ কাজ করবে, কিন্তু মেশিন আপনাকে কখনোই কাজ না দিবে না, কাজ হান্ড্রেড পার্সেন্ট দিবে।
জি জি,
কারণ এটা আমরা অনেক কাস্টমারকে দিয়েছি, আলহামদুলিল্লাহ সবার রিভিউ অত্যাধিক ভালো, সাজেস্ট করে।
আচ্ছা আচ্ছা, এগুলো ডক্টরও সাজেস্ট করে।
আর এটা হচ্ছে মাল্টি পারপাসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেহেতু সামনে রমজান চলে আসছে, তো সবাই একটা হচ্ছে দ্রুত যদি ফ্যাট কমাতে চান তার জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির যদি একটা বেল্ট চান, সেটা হচ্ছে এই মাসাজ বেল্টটা।
জি জি,
এটা হচ্ছে বিনাইস ব্র্যান্ডের। তো এটার স্পিডটা একটু দেখে নিই, হ্যাঁ, এই যে দেখেন, আমরা জাস্ট লাগাই দিব, লাগানোর ফলে জাস্ট এই যে এখানে লাইনের সাথে দিয়ে দিব, লাইনের সাথে দিয়ে জাস্ট এই যে অন করে দেব।
কিভাবে কাজ করে এটা? আচ্ছা জি, ইলেকট্রিক লাইনের সাথে কানেক্টিং করতে হয়। এটা হচ্ছে রিমোটটা। আচ্ছা, এটা ভাইব্রেশন করতেছে, দেখেন কতটা ভাইব্রেশন করতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন,
হাতটা দিই, এই যে হাতটা কিন্তু কাঁপতেছে, আমার হাতটা দেখেন কতটা কাঁপতেছে, হাত পুরা শরীরটা কিন্তু কাঁপতেছে, পুরা এই যে ফ্যাটটা কিন্তু কাঁপতেছে, দেখেন কতটা কাঁপতেছে।
এই যে দেখেন, ও দেখেন, ও মাই গড, এই যে দেখেন, ওরে বা, হ্যাঁ স্পিড বাড়ানো, হ্যাঁ এই যে দেখেন স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে।
দেখি স্পিডটা বাড়ানো যায় কমানো যায়। হ্যাঁ, বাড়ানো যাবে কমানো যাবে।
এটার মধ্যে আরেকটা অপশন হচ্ছে হিট দেওয়া যায়।
আচ্ছা জি জি,
হিট মানে কি, হিটটা দিলে কি হলো, আপনার হিট যদি দেন আপনি, তাহলে আপনার যে চর্বিটা আছে ওটা দ্রুত বার্ন করে দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কারা ইউজ করবে সেটাকে বলে দিই, যারা হচ্ছে অতিরিক্ত ফ্যাট, মানে পেটটা হইলে কিন্তু হলে ইজি, কিন্তু কমানো কিন্তু সো টাফ।
জি, মানে বডির তুলনায় পেটটা বেড়ে গেছে অনেকটা বেশি,
হ্যাঁ, বডির অনুযায়ী পেটটা অনেক বেড়ে গেছে। যারা সারাদিন বসে কাজ করবেন, অফিসে কাজ করেন, হ্যাঁ মানে যেহেতু গরম চলে আসছে, সবাই একটা অস্বস্তিকর একটা ভাব আসে, তো এর জন্য কিন্তু যারা ফ্যাট, এক্সট্রা ফ্যাটটা রিমুভ করতে চান দ্রুত, অনেক আপুদেরকে বলি জাস্ট একবার পেটটা যদি সিজার হয়, দেখা যাচ্ছে পেটটা অতিরিক্ত বেড়ে যায়, মানে তল পেটটা নিচের দিকে ঝুলে যায়, ঠিক আছে?
অস্বস্তিতে আছেন আপনারা অনেকেই। রাইট।
ওই প্রবলেমগুলো যদি দ্রুত সলভ করতে চান তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই, কারণ এটা হান্ড্রেড হান্ড্রেড কার্যকরী।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি সেল করে আমি জানি ভাই যে এই প্রোডাক্টটা কোনটা কাজ করে, কেমন চাহিদা এবং প্রোডাক্টটা দেখেন সবগুলো।
জি জি, কেমন চাহিদা বর্তমানে?
এর আগে কিন্তু আরেকটা বেল্ট আমরা বিক্রি করেছি, তো এর চেয়েও প্রিমিয়াম কোয়ালিটি। অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল ভাইয়া আরো ভালো কি আছে, তো আরো ভালো যেহেতু চাচ্ছেন আমি আরো ভালোটাই নিয়ে আসছি।
আরো ভালো।
এই একটা প্রোডাক্ট নিলে আপনার মাল্টিপারপাস কাজ করতে পারবেন।
আচ্ছা, কি কি জায়গায় কাজ করা যাবে?
এই যে দেখেন, এটা হচ্ছে আমরা ফ্যাট কমাবো একটা কাজ করলাম, ঠিক আছে?
ফ্যাট কমানো, জি জি।
এখন আমি মনে করেন আমার ফ্যাট কমালাম, এটা হচ্ছে একটা কাজ।
আচ্ছা, কোমরের ব্যথা, হিটও তো দিবেন,
আমার কোমরে ব্যথা, হুম, এই যে দেখেন আমি কোমরে ব্যথা আছে, হ্যাঁ দেখেন আমি অনেকগুলো অপশনে কাজ করব। এই যে আমার কোমরে ব্যথা, এই যে দেখেন কোমরে একটা মাসাজ দিচ্ছে,
জাস্ট দিবেন, একদম অনেক আরাম ফিল পাবে নাকি?
হ্যাঁ দেখেন কোমরে একটা ব্যথা, এখানে এইখানে একটা মাসাজ দিচ্ছে, ঠিক আছে, এখানে একটা মাসাজ দিচ্ছে।
জি জি।
তারপরে মনে করেন আমার পিঠে ব্যথা, হ্যাঁ এই যে পিঠে ব্যথা, দেখেন আমি পিঠে ব্যথা হইলে আমি পিঠে একটু লাগাই দিব,
আচ্ছা আচ্ছা, এই যে ম্যাসেজটা হচ্ছে, জি। আচ্ছা, পিঠের মধ্যেও এভাবে ইউজ করতে পারবেন আপনি।
এই যে দেখেন আমি পিঠে লাগাই দিব,
আচ্ছা, এখানে পিঠেও দেখেন, পিঠে না পুরা বডিটাই কিন্তু ম্যাসেজ করে দিচ্ছে কিন্তু।
এই যে দেখেন, হ্যাঁ পিঠে ঘাড়ে, হ্যাঁ এই যে দেখেন আমার এখন ঘাড়ে ব্যথা, হ্যাঁ আমি ঘাড়ে দিব, এই যে ধরেন ঘাড়ে আছে আমার, ঘাড়ে একটু দিয়ে দিলাম, এই যে এইভাবে দিয়ে জাস্ট এই যে
জি। আচ্ছা, জাস্ট এভাবে, আচ্ছা এভাবে লাগিয়ে দিলেই হবে।
এই যে এইভাবে লাগাই দিলাম, ও
দেখেন ম্যাসেজ কিন্তু শুরু হয়ে গেছে। এই যে আমরা যদি একটু এভাবে দেখাই, দেখেন পুরা বডিটাই কিন্তু কাঁপাকাঁপি করতেছে, মানে ম্যাসেজ করতেছে পুরা বডিটাই।
ও জি চমৎকার।
চমৎকার, মানে ঘাড়েও করবে আবার শরীরেও কিন্তু ম্যাসেজটা হবে।
হ্যাঁ এখন তো এটা আমার পাশে। তারপরে দেখেন অনেকের হচ্ছে থাইটা, হ্যাঁ থাইয়ে ব্যথা, এই যে দেখেন এইভাবে লাগাই দিবেন, বাস আপনার আর কোনো কাজ না, বসে আছেন দেখেন ফুল বডিটা ম্যাসাজ করবে, ঠিক আছে?
আচ্ছা, জি জি। আচ্ছা, মানে ফুল বডি ম্যাসেজ করা যাবে এইটা নিলে। হ্যাঁ।
এই যে দেখেন সমস্ত সব জায়গায় কিন্তু এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, চেনটা কিসের জন্য দিছে এটার?
এটার ভিতরে মোটরটা দেওয়া আছে, হ্যাঁ মোটর মোটরগুলো লাগানো আছে, আপনি ওইখানে এটা যেমন খুলে যদি কোনো সমস্যা হয় এটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মোটরটা, জি জি। আচ্ছা দেখেন পায়ের উপরে রাখছে, একদম ব্যাঙের মতো লাফাইতেছে মনে হয় না?
এই যে দেখেন, দেখেন স্পিডটা দেখেন, এটা স্পিডটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
দেখেন কতটা লাফাইতেছে, ওয়াও।
এই যে দেখেন, এই যে একটু দেয়,
আচ্ছা আচ্ছা, দেখেন, জি জি।
ঠিক আছে, এটা স্পিডটা খালি দেখেন একটু। এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এবং যারা হচ্ছে এক্সট্রা এক্সট্রা মানে পেটটা অনেক বড় তাদের জন্য আরেকটা এক্সট্রা বেল্ট দেওয়া আছে, সেট করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা যারা মোটা আছেন বেশি।
সেট করে, হ্যাঁ এক্সট্রা বেশি মোটা আছে যারা, তারা কিন্তু এটা নিতে পারবে, ঠিক আছে? তো এই প্রিমিয়াম কোয়ালিটিটা হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা প্রোডাক্টের গ্যারান্টি হচ্ছে মানে দুই বছরের একটা এক মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা হলে প্রোডাক্ট চেঞ্জ, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি জি। আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি আছে।
দুই বছর পাবেন, এটা পাঁচ বছরও যদি কিছু হয় সেটা সার্ভিস আমি করে দিব, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন আপনারা?
এটা প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
জি, চার হাজার পাঁচশো টাকার ভিতরে একটা, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকার ভিতরে একটা প্রিমিয়াম কোয়ালিটি ইয়ে পাচ্ছেন, বেল্ট পাচ্ছেন, যেটা বিনাইস ব্র্যান্ডের প্রোডাক্টের ফিনিশিং থেকে নিয়ে এভরিথিং আপনি দেখবেন।
জি জি। আর প্যাকেজিংটা দেখাই আমরা একটু, দেখেন প্যাকেটটা কিন্তু যে কোনো প্লেসে ক্যারি করতে পারবেন, ক্যারি করার মতোই একটা পারফেক্ট জিনিস এটা।
তারপরে জি জি দেখেন আমি সুন্দরভাবে যে কোনো সিস্টেম,
দেখেন আপনি গ্রামের বাড়িতে যাচ্ছেন, আপনার বাবা মাকে গিফট করতে চাচ্ছেন, এটা নিয়ে যেতে পারেন, কিন্তু অনেক খুশি হবে।
এই যে দেখেন খুব সুন্দর, দেখেন একটা প্রিমিয়াম, অবশ্যই দেখেন একটা প্রিমিয়াম একটা প্যাকেট, ঠিক আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
জি জি। আর প্রবাসী ভাইরা কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
যারা জাস্ট প্রবাসে যারা আছেন, যারা দেশের বাইরে আছেন, যে ভাইয়েরা আছেন, বাবা মার জন্য অথবা আপনার ফ্যামিলি মেম্বারের জন্য অথবা আপনার ওয়াইফের জন্য জাস্ট একটা ভালো প্রোডাক্ট যদি নিতে চান, জাস্ট খালি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে একটু যোগাযোগ করে খালি অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আপনার মাল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
ওনাদের বাবা মার জন্য পাঠাতে চাচ্ছে। আচ্ছা ঠিক আছে,
আপনার বাসায় প্রোডাক্ট যাবে, চেক করবে, তারপর পেমেন্ট করবে, জাস্ট কিছু অ্যাডভান্স করে দিলেই হলো। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
ঠিক আছে।
এটা কিন্তু স্টক একবারে সীমিত, কারণ এটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, কারণ এর চেয়েও ভালো কোনো প্রোডাক্ট হয় না।
আচ্ছা
আপনার বাসায় যাবে প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারবেন যে না, প্রিমিয়াম একটা ভাব আছে।
আচ্ছা ঠিক আছে। আর ওনাদের ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, যেখানে খুশি যেখান থেকে চাইলে আপনারা ভিজিট করে দেখে শুনে বুঝে অর্ডার করে ফেলতে পারেন। ট্রাস্টেড একটা শপ, তিনটা না ছয়টা শপ আছে টোটালি, ওনাদের ছয়টা শপ আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
হ্যাঁ, আমাদের চারটা হচ্ছে শোরুম আর দুইটা হচ্ছে অফিসে। হ্যাঁ, আপনি চারটা শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন, আপনি অফিসে এসে ভিজিট করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
অফিস, জি ঠিক আছে।
তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে একবারে আপনার যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।